How heavy is that? Light work with the bass on the track, on my face to the back, like I'm taking a slap. I need a drink, but it's straight from the tap. And I'm hating the slack, couple man stand around like
Hello friends, welcome back to another video. তো আমি চলেছি টাউন হল 12 নতুন আরও একটা ভিডিওতে। তো বন্ধুরা আমরা দেখো এই ভিডিওটার পর, মানে এই ভিডিওটার পর কিন্তু আমরা কিন্তু টাউন হল 11টাকে কিন্তু 12তে এনেছিলাম, ঠিক আছে। তো আমরা আবার সেখান থেকে আবারও কন্টিনিউ করতে চলেছি, ঠিক আছে। কারণ কি আমার তো 11 টাউন হল ভিডিও অনেক দিয়েছে, অনেক রকম করেছে, ঠিক আছে। আমরা এখন 12 টাউন হল আবার কন্টিনিউ করবো, ঠিক আছে। যেটা আমরা 11 টাউন হল ছিল সেটা এখন 12 টাউন হল নিয়েছি, তোমাদের দেখেছো সেটা, ঠিক আছে। এই ভিডিওর পর থেকে তোমাদের সেটাকে আমি আবার কন্টিনিউ করবো, ওকে। তো আমাদের এখন সিডব্লিউ অ্যাটাক চলছে বন্ধুরা, সিডব্লিউ অ্যাটাক আমরা প্রত্যেকটাতেই হারছি, কারণ কি আমাদের থেকে আমাদের সাইডে অনেক হাই হাই বেস পড়ছে আমাদের এনিমি সাইডে, কিন্তু এইটাতে হয়তো জেতার চান্স অনেকটা বেশি, ঠিক আছে। তো দেখা যাক যে আমাদের সাইড দিয়ে কারা কারা অ্যাটাক করছে আর কারা কারা অ্যাটাক করছে না। তো আমি তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছি, এটাতেও বলবো যে আমি সবাইকে কিক আউট করে দেবো, ঠিক আছে। দিয়ে নতুন প্লেয়ার আমি আমার গেমের মধ্যে আনার চেষ্টা করছি, নতুন অ্যাক্টিভ প্লেয়ার আনার চেষ্টা করছি, ঠিক আছে। আর এদিকে আমাদের দেখো এনিমি সাইড দিয়ে অনেক ভালো ভ্যালু আসছে, অনেক ভালো অ্যাটাক চলছে, আমাদের সাইড দিয়ে অতটা ভালো চলছে না। তো আমরা এখান থেকে দেখো এদিকে সুপার আর্চার বিল্ড, দাঁড়াও আমাদের কী আছে, আচ্ছা আমরা কিন্তু এদিকে সুপার আর্চার বিল্ড করছি না, আমাদের এখন তার মানে আর্মি চেঞ্জ করতে হবে, ঠিক আছে। তো আমরা আগে এদিকে চেঞ্জ করে নিই আর্মিটা। আর তত সময় তোমাদেরকে আমি আরেকটা কথা বলি, প্লিজ যারা যারা ভিডিওটা দেখছো তারা একটা করে লাইক করে দেবে, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে দেখো সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে, ওকে। তো অলরেডি আমি আমার ডোনেট কমপ্লিট করে দাঁড়াও, চলো আমাদের ডোনেট কমপ্লিট, ওকে। তো এই হচ্ছে আমাদের মেন আর্মি, ঠিক আছে। আমরা কিন্তু একটা ভুল করলাম, আমরা ফ্রিজ মানে এখানে হবে রেজেস স্পেল, সেখানে আমরা ফ্রিজ নিয়েছি, তো অসুবিধার কিচ্ছু নেই, তাও আমরা দেখছি কী করা যায়, ঠিক আছে। তো অ্যাটাকটা ঠিকঠাক করতে পারছি কি না, তো সবথেকে বড় কথা এটাই। তো চলো আমি অ্যাটাকের মধ্যে চলে যাই, মেন অ্যাটাকে। তো আমাদের সিরিয়াল নাম্বারে 7 নম্বরে বেস পড়েছে, ঠিক আছে। তো দেখা যায় 7 নম্বর বেসটা কেমন আছে, টাউন হল 12, ঠিক আছে, কিন্তু 7 নম্বরে বেস পড়েছে সিরিয়াল নাম্বারে, ঠিক আছে। তো এখানে সবকটা মাল্টি ইনফার্নো আমার জন্য অনেকটা বেশি সুবিধা হবে। আর একটা কাজ করতে হবে, আমরা কিন্তু কুইনকে দিয়ে আমরা এদিক দিয়ে বের করব ইগল, ঠিক আছে। ইগলটাকে মেন জিনিসটাকে আমরা বের করে নিতে পারলেই আমাদের জন্য অনেক বেশি সুবিধা হবে, ওকে। তো চলো ফিল্ম ফিঙ্গারকে কোন সাইডে দেওয়া যায়, দিলে আমাদের ফিল্ম ফিঙ্গার ভ্যালু আনতে পারবে। এরকম একটা জায়গাতে ফিল্ম ফিঙ্গারকে দিয়ে দিই, ফিল্ম ফিঙ্গার এখান থেকে ভ্যালুটা আনো, কুইনটাকে আমরা এই সাইডে দিয়ে দিচ্ছি, ওকে। তো এখানে আমরা একটা বেলুন ছাড়বো, যাতে আমাদের এখানে যদি কোনো সিকিং এয়ারমাইন থাকে তো সেটাকে আমাদের ট্রিগার হয়ে যাচ্ছে, ওকে। কিংকে আমরা দেবো এই সাইডে, কুইনকে কিন্তু এই সাইডে আসতেই হবে, সেই জন্যই কিন্তু আমরা কুইনকে ওইভাবে দিয়েছি, ওকে। তো ফিল্ম ফিঙ্গার এদিকে কাজ করছে, করতে থাকুক। আর আমরা এখানে তার জন্য একটা আর্চার দিয়ে দিই ছোট্ট মতন করে, ঠিক আছে, যাতে আমাদের আর্চারটা একটা কাজ ভালোভাবে করতে পারে, মোটামুটি একটু করলেই হবে, যাই হোক, ঠিক আছে। আরে ইয়ার এদিকে আমাদের এক্স বুটা কিন্তু হেভি সমস্যা করবে, তো ঠিক আছে। আমরা আরে কিংয়ের অ্যাবিলিটি চলেও গেছে, কিং শেষ হয়ে গেছে, খাতাম। তো দেখা যাক শেষ পর্যন্ত কী করতে পারছি। এনিমি সিসিতে কিছু আছে কিনা এখন জানি না, আমরা এনিমি সিসি চেক করলে পারতাম, কিন্তু সিসিটা চেক করলাম না, একটু ভুলও হলো সেখানে আমাদের।
চলো চলো, সুন্দর মতো যাচ্ছে আমাদের অ্যাটাক। ওকে, এনিমি কুইনকে কিন্তু এখান থেকে আমাদেরকে নিতে হবে রেজেস স্পেল দিয়ে কুইনের। আরে আর একটুর জন্য কুইন বেঁচে গেছে, একটুর জন্য। অ্যাকচুয়ালি বিষয়টা কী হয়েছিল তোমাদেরকে আমি বলি, যে এখানে আমাদের কুইনের অ্যাবিলিটি কিন্তু আমরা অন্যরকমভাবে চেঞ্জ করে গেছিলাম, যেই কারণে আমাদের জন্য কুইন একটু হলেও বেঁচে গেছে, ঠিক আছে। তো চলো আমরা তাহলে এই ইগলের সাইড দিয়ে এটা একটা মেন শুরু করবো, দেখা যাক কোন দিকে যায়। চলো চলো, কুইন এখানে তো মেরে দিচ্ছে এটাকে, তাহলে এবারে এরা এখন ডাইরেক্ট যাবে ইগলের সাইডেই। ওকে ওকে ওকে, ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে এখনই ইউজ করবো, আর এখানেই আমরা কিন্তু রেজিস্ট স্পেলটা ইউজ করে দিই, ঠিক আছে। সুন্দর মতো আমাদের এখান থেকে ভ্যালুটা আমরা পেয়ে যাচ্ছি। ইয়েস, চলো এখান থেকে আমাদের কিন্তু এখন আরও ভালোভাবে অ্যাটাকটা করতে হবে। সব থেকে বড় কথা আমাদের এখানে ফ্রিজ স্পেল ইউজ করছি। চলো আর একটা ফ্রিজ স্পেল এই সাইডে। চলো সুন্দর মতো আমাদের এই অ্যাটাকটাকে থ্রেশটা বের করতেই হবে, যেভাবে হোক আমাদের এখানে থ্রেশটা বের করতে হবে, কারণ আমাদের এটা কিন্তু জেতার অনেক চান্স অনেক বেশি, জেতার চান্সটা অনেকটাই বেশি। তো তাও দেখা যাক শেষ পর্যন্ত কী হচ্ছে। কুইন রয়েছে, ওয়ার্ডেন রয়েছে, আমরা এখানে একটা ফ্রিজ স্পেল ইউজ করছি, কারণ এখানটা কিন্তু ইয়ার ডিফেন্স হেভি ড্যামেজ দিচ্ছে ওয়ার্ডেনকে। আরে ওয়ার্ডেন শেষ, কিছু করার নেই। চলো এমনি সমস্যার কিচ্ছু নেই, যদি আমাদের ইলেকট্রো ড্রাগন রয়েছে, কুইনও রয়েছে, আর এখান থেকে থ্রি স্টার আসার কোনো কথাই হবে না আর এখন। খুবই সহজে থ্রি স্টারটা চলে আসবে, সেটা আমরা ভালোভাবে বুঝতে পারছি দেখে এখন। কিন্তু জানি না টাইম ফেলও হয়ে যেতে পারে, বলারও কিছু নেই। কুইন শুধুমাত্র বেসের ভিতরে রয়েছে, কুইনকে যেতে গেলে এখন বেসের এখান থেকে ওয়াল ভেঙে কুইনকে বাইরে যেতে হবে। আর ইলেকট্রো ড্রাগন বন্ধুরা অনেকটা স্লো, মানে বেলুনের মতনই স্লো হবে, ঠিক আছে। চলো দেখা যাক, কুইন অল কাটছে, ফটাফট কুইন অলটা এখানে তাড়াতাড়ি কেটে ফেলো, তাড়াতাড়ি কুইন অলটাকে কেটে ফেলো। চলো টাইম শর্ট, নাও আসতে পারে থ্রি স্টার। আমাদের এমনিতেও আমরা হারছি, তারপরও দেখো কেমন একটা অবস্থা হয়ে যাচ্ছে আমাদের অ্যাটাকটায়। প্রত্যেকটা অ্যাটাক আমাদের জন্য এখন এরকমই হচ্ছে, কারণ আমরা বুঝতে পারছি না। আমরা কিন্তু এমনি নর্মাল অ্যাটাক ভালো করতে পারছি, মানে আমাদের ওয়্যার অ্যাটাক এসেই আমাদের অ্যাটাকটা অনেক খারাপ হয়ে যাচ্ছে, অনেক খারাপ হয়ে যাচ্ছে অ্যাটাকটা। তো ঠিকঠাক বুঝতে পারছি না যে কী সমস্যা হচ্ছে কোন দিক দিয়ে। তো আমরা নেক্সট রাউন্ডে আর্মি আবার রেডি করে দিলাম, রেডি করতে দিয়ে দিয়েছি। ওকে, তো আমাদের একটা কাজ করতে হবে, আমাদের কিন্তু বিল্ডার একটা ফ্রি নেই। আর আজ আমরা চলে যাবো একটু বিল্ডার বেসে, আজ আমরা চলে যাবো একটু বিল্ডার বেসে, কারণ আমাদের কিন্তু বিল্ডার বেসের কোনো কিছু তোমাদেরকে দেখানো হচ্ছে না, কোনো কিছু করা হচ্ছে না। বিল্ডার বেসে অনেক অ্যাটাক বাকি আছে, অনেক কিছুই বাকি আছে, সেটা কিন্তু কিছু করা হচ্ছে না, ঠিক আছে। বিল্ডার বেসে আমরা কিছু জেমসও কালেক্ট করে ফেলেছি, আর আমাদের এখানে ফ্রি বুস্টও রয়েছে, ঠিক আছে, সেটাও কিন্তু আমরা ইউজ করবো। আর সবথেকে বড় কথা, আমরা বিল্ডার বেস থেকে কিছু অ্যাটাক করবো, ঠিক আছে। তো প্রথম কথা হচ্ছে আমাদের অ্যাটাক করার জন্য আর্মি রেডি, ঠিক আছে। আমরা এখন চলে যাবো প্রথমে অ্যাটাকেই। আর বিল্ডার বেসে বন্ধুরা আমরা কিন্তু এখান থেকে আমাদের টাউন হল বেসে কী হয়, আমরা কিন্তু বেস চুজ করার একটা ইয়ে থাকে যে আমাদের জন্য এই বেসটা ভালো না, অন্য বেসে আমরা অ্যাটাক করতে পারবো। কিন্তু বিল্ডার বেসে কিন্তু সেরকম কোনো অপশান থাকে না। বিল্ডার বেসে তোমাদেরকে যেটা পড়বে সেটাই কিন্তু অ্যাটাক করতে হবে। আর আমার কাছে বেস্ট আর্মি হচ্ছে বিল্ডার বেসে এটাই, আমার কাছে সবথেকে বেস্ট আর্মি বিল্ডার বেসে এটাই, ঠিক আছে। তো এদিকে আমি একটা কাজ করি, আমরা এরকম জায়গাতে ব্যাটেল মেশিনকে দিয়ে দিই। চলো মোটামুটি আমাদের জন্য এখনও পর্যন্ত তো পারফেক্ট অ্যাটাকটা চলছে, তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। ওকে, যাই হোক, মোটামুটি ব্যাটেল মেশিন জন্য একটু রাস্তাটা মোটামুটি ক্লিয়ার এসছে। তো দেখা যাক শেষ পর্যন্ত। আর এইখানে এই যে রোস্টার বন্ধুরা, রোস্টার কিন্তু অনেক বেশি ড্যামেজ দেয়, ঠিক আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত, তাও আমরা দেখতে চাই রোস্টার আমাদেরকে বেশি ড্যামেজ দিতে পারে কি আমাদের আর্মি বেশি ড্যামেজ দিতে পারে। চলো ব্যাটেল মেশিনের অ্যাবিলিটিটা আমরা একটু ধরে নিয়েছি, ব্যাস হয়ে গেছে 3 স্টার। এখানে আমাদের এখনও অনেকটাই আর্মি বেঁচে গেছে। তো দেখা যাক যে আমরা নেক্সট এই বেসের নেক্সট আরেকটা বেস আছে, টাউন হল আছে, সেটাকে আমরা ভাঙতে পারছি কিনা পুরোটা, ঠিক আছে। তো এটাই আমাদের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ, কারণ এটা কিন্তু অনেক বেশি ডেঞ্জার হতে পারে এখানটাতে, ঠিক আছে। চলো মোটামুটি আমরা এটা একটা শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো এক্সবু রয়েছে বন্ধুরা, এক্সবু কিন্তু কী কাজ করে, এক্সবু একটাই কাজ করে, সেটা কিন্তু গ্রাউন্ড হয়ে মারবে, ঠিক আছে। মানে এখানে কিন্তু এক্সবুটাকে গ্রাউন্ড করে দেওয়া আছে, যে কারণে এক্সবু গ্রাউন্ডের দিকেই মারবে। তো আমরা এদিকে এরকম একটা জায়গায় আরেকটা দিয়ে দিই মিনিয়ন। চলো ব্যাটেল মেশিন তো রয়েছে, অসুবিধার কিছু নেই, হয়তো 3 স্টার চলেও আসতে পারে। তো দেখা যাক, আমাদের কাছে এখানে সমস্যা কোনো কিছু নেই। তো 3 স্টার চলে আসবে মনে হয়, চান্স আছে 3 স্টার আসার। চলো ব্যাটেল মেশিনের অ্যাবিলিটি দিলেই 3 স্টার চলে আসছে, নাইস নাইস, হয়ে গেছে বন্ধুরা আমাদের 3 স্টার এখান থেকে, ঠিক আছে। তো আমরা ভেবেছিলাম আমাদের 3 স্টার হবে না, কিন্তু এই আর্মিটা কিন্তু অনেকটাই বেস্ট, ঠিক আছে। যদি তোমরা বলো মানে বিল্ডার বেসের কথা, যদি তোমরা বলো বিল্ডার বেসে এই আর্মিটা কিন্তু অনেকটাই বেস্ট, ঠিক আছে। কারণ আমরা কিন্তু এটা আমাদের কত টাউন হল তোমাদেরকে বলে দিই, দাঁড়াও, এই বিল্ডার বেস হলটা আমাদের কত, আমাদের 7-এর বিল্ডার হল, ঠিক আছে। তো এই আর্মিটা কিন্তু 7-এর বিল্ডার হলে অনেক বেস্ট, ঠিক আছে। তো নেক্সট আমাদের আরও একটা অ্যাটাক করতে হবে, কারণ আমাদের কিন্তু এখানে স্টার বোনাসটা নিতে হবে, ঠিক আছে, সেটা আমরা নেব। তো এখানে আমাদের জন্য একটা ভালো সুবিধা হয়েছে যে আমাদের এই ইয়ার বোমটা, ঠিক আছে, এটা কিন্তু আপডেট চলছে। আর আমরা শুধু তাহলে রোস্টারটাকে ডাইরেক্ট টার্গেট করে নিয়ে নিচ্ছি, ঠিক আছে, রোস্টারটাকে টার্গেট করে নিয়ে নিচ্ছি। আর ব্যাটেল মেশিনকে এরকম একটা জায়গায় দিয়ে দেবো। ওকে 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 ওকে, রোস্টারে ডাইরেক্ট রোস্টারে ঢুকে যাক। রোস্টারের দিকে গেলেই আমরা কিন্তু ব্যাটেল মেশিনকে দেবো। ব্যাটেল মেশিন কিন্তু ডাইরেক্ট বাইরের সাইডে যাওয়ার জন্য অনেকটা চান্স বেশি, কিন্তু না, ব্যাটেল মেশিন মোটামুটি বেসের ভিতরের দিকটা চলে এসেছে, আমাদের জন্য একটু হলেও ভালো একটা কাজ হয়েছে। ওকে, তো ফাইনালি এখান থেকে মনে হয় যত সম্ভব যে 3 স্টারটা চলে আসবে। ওকে, 3 নম্বরের আমাদের 3 নম্বর বেলুনটা গেছে, যেতে দাও। ব্যাটেল মেশিনের অ্যাবিলিটিটাকে আমরা নিলে হয়তো ব্যাটেল মেশিন কিছু একটা করতে পারে এখানটাতে। ব্যাটেল মেশিন শেষ, শেষ, ব্যাটেল মেশিন শেষ, ব্যাটেল মেশিন শেষ, কিছু করার নেই এখানটায়। অনেক একটা পরিস্থিতি, ব্যাটেল মেশিন একদম ডেঞ্জারের মধ্যে পড়ে গেছিলো। তো ঠিক আছে, চলো দেখা যাক যে আমরা নেক্সট এটাতে কী করতে পারছি। কিন্তু আমি তোমাদেরকে এটা রিকমেন্ড করতে পারি যে এই আর্মিটা কিন্তু অনেকটাই বেস্ট, এই আর্মিটাতে ভালো ভ্যালু দেবে, তোমাদের জন্য অনেক বেশি সুবিধা হবে, ঠিক আছে। চলো মোটামুটি আমাদের জন্য এটা একটা এখনও পর্যন্ত তো ঠিকঠাকই আছে। তো এদিকে দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, চলো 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 চলো, নাইস, একটা এয়ার ডিফেন্স গেছে, মানে এটা আমাদের ঠিকঠাক টাউন হল বেসের এয়ার ডিফেন্সের মতোই কাজ করে, ঠিক আছে। তো এখানে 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 চলো, নাইস, ওকে, হয়তো 3 স্টার নাও আসতে পারে, তাও আমরা চেষ্টা করছি এখান থেকে। ওকে, সুন্দর মতো এই দুটোই আমাদের মেন ডিফেন্স রয়েছে দুটো, ঠিক আছে। এই দুটো ডিফেন্সের মধ্যেই মেরে দিতে পারলেই হয়তো 3 স্টার। ওকে, ফাইনালি এটা তো 3 স্টার পেয়ে গেছি বন্ধুরা। আমি তোমাদেরকে বলেছি আর্মিটাও বেস্ট, সেই আর্মির জন্য আমি তোমাদেরকে বলে দিলাম এটা তো 3 স্টার আমরা পেয়ে গেছি। ওকে, ভেবেছিলাম যে না হতে পারে, ঠিক আছে, কারণ আমাদের ব্যাটেল মেশিন ছিল না, ঠিক আছে, সেই জন্য আমরা এখান থেকে ব্যাটেল মেশিন ছিল না বলেই কথাটা ভেবেছিলাম, কিন্তু তো না, এখান থেকে আমাদের 30 টাকা হয়ে গেল, ঠিক আছে। তো বন্ধুরা, আমরা কিন্তু অলরেডি বোনাস পয়েন্টও পেয়ে গেছি, আর আমাদের জন্য আবারও নেক্সট আরেকটা অ্যাটাক রয়েছে। তো এখানে দেখো বন্ধুরা, তোমাদেরকে আরেকটা কথা বলি, আমাদের জন্য কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা একটা কাজ করবো, আমরা দেখে নেবো যে আমাদের কী আপডেট হবে। তো এখান থেকে আমাদের ব্যাটেল বেসে কিছুই আপডেট হচ্ছে না, কারণ আমাদের অ্যাটাক করতে হবে, লুট করতে হবে, তবে গিয়ে আপডেট দিতে পারে। তো আজকের জন্য ভিডিওটা বন্ধুরা এতটুকুই, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তোমার সঙ্গে ভালো থাকো, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেল সদস্য হয়ে যাবে। বাই।